বলছি তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ চব্বিশে মঞ্চে আসতে দেননি পঁচিশে মঞ্চে আসতে দেননি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাইপো আপনার আর ভাঙড়ে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলার দু হাজার রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি নওসাদ সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নওসাদ সিদ্দিকি লাল কার্ড দিয়ে মাঠের আদিবাসী দলিতের অধিকার আপনি চুরি করেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ সংখ্যালঘু মা তারা মমতা

মাটি এ বাংলার মাটি আসপাকুল্লার মাটি এ বাংলার মাটি ক্ষুদিরামের মাটি এ বাংলার মাটি মেদিনীপুরের সতীশ সামন্তর মাটি এ বাংলার সুদীর এ বাংলার মাটি দুর্জয় ঘাটি এ বাংলা কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার হিন্দুদের মন্দিরে বাজে আরে মুসলমান পাড়ার মসজিদের আযানে আমার হিন্দু পারার ঘুম ভাঙে মমতা বন্দোপাধ্যায় আপনি যতই এজেন্ট সুবেন্দুকে ছেড়ে রাখুন এ বাংলায় কাজ হবে না আমার ইন্ডিয়ান সেকুলার ফাউন্ডাস তুলেছে মোরা বিলতে দুইটি Kusum হিন্দু মুসলমান মুসলিম করেন হিন্দু তাহার প্রাণ আর আমার দলের বিশ্বকোষ আমাদেরকে শিক্ষা দিয়েছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিলের মাঝে মিলন মহান আমার ইন্ডিয়ান সেকুলার ফন বলছে এই বাংলার আমার হিন্দু মায়েরা হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ করবে আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আর আমার সাঁওতাল ভাইরা আমার আদিবাসীরা ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে টুসু পুজো করেন পুজো i <laughs> stay আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিকার এই বাংলার যুব সমাজের কর্মসংস্থান এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্মসংস্থান এই বাংলার আশাকর্মী এই বাংলার অঙ্গনারী কর্মী এই বাংলার জিয়ারে এই বাংলার সিভিক পুলিশ এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায় যখন আমার চেয়ারম্যান বলছে কেন অভিষেক বাতিল করে দেযা হলো ও অধিকারে ফেরত দিতে হবে সার্টিফিকেট দেযা হবে যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ধর্না মঞ্চ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা দশ ফুট বাই দশ ফুটে মঞ্চ বাজারের জায়গা দিন তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ লিয়ে আমার চেয়ারম্যানকে যখন এই বাংলার মানুষের বাংলার পিছিয়ে পড়া মানুষের যখন অধিকার নিয়ে লড়াই হচ্ছে তখন লাথি মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছে বিয়াল্লিশ দিন জেল কাটিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমার নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী নয় আমার নেতা বাইরের বিশ্বাস নয় আমরা টাকার কাছে মেরুদণ্ড বিক্রি করতে আসিনি এই বাংলারে পিছিয়ে পড়া এই বাংলার আদিবাসী এই বাংলার অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দু হাজার ছাব্বিশে বোমাগুলি পিস্তলের বিরুদ্ধে আমার দলের সেনাপতিরা খালি পায়ে খেলবে আর রেফারি করবে আমার নৌসাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলতে চাইছি আপনি কর্মসংস্থানের কথা বলেন না দু সালের আগে এই পশ্চিম বাংলার বামপন সরকারকে সরিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ রিজবানুর রহমানকে ভুলে যায়নি তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য মাননীয় মুখ্যমন্ত্রী তখন কলকাতার রাজপথে আপনি বুকে প্ল্যাকার্ডে ঝুলিয়ে একদিকে রিজবানুর মা একদিকে রিজবানুর দাদাকে আর যারা বিদ্যজন তাদেরকে মোমবাতি নিয়ে মিছিল করেছিলে আপনি ইনসাফ দেবেন বলেছিলে বাংলার মায়েরা কাঁদছে আপনি লক্ষ্মী ভান্ডার দিয়ে কিনতে পারবেন না এই বাংলার দিলাত তোমার বিচার চাইছে মমতা ব্যানার্জি

মাননীয় মুখ্যমন্ত্রী আপনি শুভেন্দু অধিকারীকে দিয়ে আপনি বলতে চাইছে ধর্ম ধর্ম খেলা করতে চাইছে উনিশশো সালে ফিরে যান এই বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু যখন উনিশশো সালে আমার ভারতবর্ষের স্থাপত্য ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা এই শুভেন্দু অধিকারী দল বিজেপি আর এস এস যখন বাবরি মসজিদ ধ্বংস হল তখন এই মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি এই বাংলায় দাঙ্গা বাজরা কোনো সিপিএম হতে পারে না এই বাংলার দাঙ্গা বাজরা কংগ্রেস হতে পারে না আমি আমার প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে আমরা বলতে চাইছি এ বাংলাকে ভাগ করা যাবে না মমতা বন্ধpadStart আপনি ভেবেছেন এই এফআইআর এর মধ্য দিয়ে আমার এই বাংলার সংখ্যালঘু মুসলমানে তাদের অধিকার কবরস্থান তাদের ঈদগা তাদের মসজিদ তাদের মাদ্রাসা আপনি মসজিদের নোটিশে আপনি দখল দিতে চেয়েছিলেন বিজেপি আমার দলের চেয়ারম্যান নৌ সাক্ষি দিকি আমরা ওয়াক আপ বোর্ডে ছুটে গেছি সেদিনকে আমরা ওয়াক আপ বোর্ড বলে এসেছি এই বাংলার অধিকার এই বাংলার অধিকার কে কেড়ে নেওয়া যাবে না তাই মুসলমান সমাজ তারা বুক দিয়ে লড়াই করছে আপনি বলছেন এখানে মিছিল করা যাবে না মিটিং করা যাবে না দিল্লিতে গিয়ে মিটিং করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় আর আপনি এসআইআর নিয়ে যে কথাটা বলতে চাইছেন আপনি বলেছিলেন আপনার লাশের উপর দিয়ে সাইয়ার হবে বলেছিলেন তো বলেছিল না আপনি কি করলেন ভাইপোকে বাঁচানোর জন্য নব্বই হাজার কর্মচারী আপনি নিয়োগ করলেন নব্বই হাজার কর্মচারী কার মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও অফিসের দখলদারি কার মমতা বন্ধবাদে বিডিএ গুলো কার অধীনে কাজ করছে মমতা বন্ধবাদের অধীনে কাজ করছে আর আপনি এখানে হিন্দু মুসলমান ভাগ করতে চাইছে একদিন কিছুদিন আগে দেখলাম মমতা বন্ধবাদে আপনি বলতে চাইছেন মুসলমানদের নাকি জব্দ করার চেষ্টা করছে আমাদের নলসাসির দিকি বলে দিয়েছে এই লড়াই আমাদের বাঁচাল লড়াই এই লড়াই আমাদের জিততে হবে আমরা বলতে চাইছি কবরস্থানে আমার বাপ যেটা কাকারা 300 400 বছর ধরে শুয়ে আছে আপনি এসআইআর সাজাতে চাইছে আমার মুসলমান ভাইরা মায়েরা ভয় পায় না তারা বুক চিতিয়ে লড়াই করছে আপনি এনআরসি ভয় দেখাতে চেয়েছিলে আপনি কাকা ভয় কর ভয় দেখাতে চেয়েছিলেন আর আপনি বলেছিলেন বিজেপিকে ঢুকতে হবে তৃণমূল কে দুহাত ভরে বাংলার সংখ্যা মানুষ আদিবাসী মানুষ আপনাকে ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় আপনার অপরাধ শুনে রাখুন আমরা বলিনি আমরা বলিনি বিজেপি রাজ্য সভাপতি কি ভট্টাচার্য উনি বলেছেন কি ভট্টাচার্য আমরা বলিনি উনি কি বলেছেন উনি বলেছেন উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্মলগ্নে যেখানে জন্ম হয়েছিল লেবার রুমে সেদিন যদি অটল বিহারী বাজপেয়ী লালকৃষ্ণ আদবানি জর্জ ফার্নান্ডেজ রাজনাথ সিং যদি উপস্থিত না থাকত এই তৃণমূলের দলটা জন্ম হতো না আর আমরা বলতে চাইছি উনিশশো আটানব্বই সালের পর থেকে আপনি বিজেপির সঙ্গে সংসার করেছেন আপনি কখনো রেলমন্ত্রী আপনি কখনো কয়লা মন্ত্রী আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন বিজেপি এতদিন পরে আপনার ঘুম ভাঙলো আপনি এই বাংলাকে ভাগ করতে চাইছে এই বাংলার অধিকারকে আপনি বিজেপির হাতে তুলে দিতে চাইছে আমরা মাঝখানে চলে এসেছি এটা আপনার গায়ে জ্বালা বেঁধেছে নওসাদকে ভয় লাগছে আমরা বলতে চাইছি এই বাংলায় নওসাদের নেতৃত্বে লড়াই হবে দু হাজার ছাব্বিশে আমার টু ডিসিদের এম এল এ বিধানসভায় যাবে এই বাংলার গরিব মানুষের তার অধিকার ফিরে পাবে আদিবাসী দলিত মানুষ তার অধিকার ফিরে পাবে বাংলারে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তার অধিকার পাবে আর পুলিশকে একটা কথা বলতে চাই বিয়ে কিন্তু বাকি আছে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাইছি এর বিয়ের জন্য লড়াই করছে আমার নওসাদ দেখি শুভেন্দু অধিকারী নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় সাতাত্তরে নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় এক নম্বর ভাঙরে তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন নিয়ে খেলবেন না তাই একটা কথা বলে আমি শেষ করবো সবাই খুব সংক্ষেপে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার বাংলা মুসলমানের পর টাকায় আমার বাংলার আদিবাসীর পর এক টাকায় আমার বাংলার হিন্দু ভাইয়ের পর এক এই বাংলার মানুষ তো দেখেছিল দিঘাতে একটা কারখানার আপনি ফিতে কাটবেন এই বাংলার মানুষ তো দেখতে চাইছিল রাজা রাট উপনগরী সম্পনগরী সেখানে একটা উইপ্রো হবে সেখানে একটা আপনার ওয়েবেলের কম্পিউটারে হাব হবে কারখানা হবে আর উত্তরবঙ্গে শিলিগুড়িতে একটা কারখানার ফিতে কাটবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ তো আপনাকে দেখতে চেয়েছিল জেলায় জেলায় একটা করে পিজি হবে জেলায় জেলায় একটা করে আর্চিকর হবে আর আপনি আপনার ভাই ফিতে কাটবে এই বাংলার মানুষ তো দেখতে আপনার অপরাধ এই বাংলার বেকার যুবকের পেটে লাথি মেরেছে এই বাংলার বেকার যুবকের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তারা দুই হাজার ছাব্বিশে বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে স্মরণ করে দিতে চাই আপনি হিজাব ফয়সলা করুন এই বাংলার খেটেকা মানুষের করের টাকায় এই বাংলার মানুষ দুর্গা মন্দির দেখতে চায় না জগন্নাথ মন্দির দেখতে চায় না শিলিগুড়িতে মহাকালের মন্দির দেখতে চায় না এরা দেখতে চায় কলকারখানার উদ্বোধন হবে বেকার যুবকের চাকরি হবে খেটেকা মানুষের চাকরি হবে তাই এ কথা বলি আপনাকে স্মরণ করে দিতে চাই এ বাংলার কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাজে আর মুসলমান পাড়ায় মসজিদের আজান এখানে আমার হিন্দু পাড়ার ঘুম ভাঙে এখানে কেউ ভাঙতে পারবে না এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার বুথে বুথে লড়াই হবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে বিজেপির সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই হবে আসলে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি লড়াই হবে শেয়ানে শেয়ানে মমতা ব্যানার্জি বোমা পিস্তলের বিরুদ্ধে আমার নৌসাদের নেতৃত্বে খালি পায়ে বুথে বুথে দেখালা হবে এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই আমার বক্তব্য শেষ করছি ইনক্লব जिंदाबाद ইন্ডিয়ান সেকুলার পন जिंदाबाद নওশাত্তির দিকে জিন্দাবাদ বাংলা ঐক্য जिंदाबाद নমস্কার সবাই মাথা ঠান্ডা করে বাড়ি ফিরবেন আর একটা কথা একটুখানি বলবো সেটা হচ্ছে পুলিশ যদি তৃণমূলের দালালই কলে পুলিশের বিরুদ্ধে এফআইআর হবে এমএলএ আপনার ইমেলে এফআইআর হবে আর 5 টাকা করে আমার নৌ দিকি আমার পার্টি মুছে নেবে হাইকোর্টে সুপ্রিম কোর্টে এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আপনাদেরকে বক্তব্য অসংখ্য ধন্যবাদ পার্টির রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতিমহন অন্যতায় ভুগছে কোন স্বাস্থ্যের ব্যবস্থা নেই স্বাস্থ্যটাকে নিয়ে যাওয়া হয়েছে ইন্স্যুরেন্সের মধ্যে আর শিক্ষাটাকে নিয়ে যাওয়া হচ্ছে ঋণের চলে যেটা আমাদের অধিকার সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্যই আজকের এই সমাবেশ সেই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে যে ব্যক্তি তামান্ডার হত্যাকারীকে দেখে ঘৃণা করে না প্রতিবাদ করে না যে ব্যক্তি অবহার মৃত্যু দেখে অবহার মৃত্যু দেখে ঘৃণা করে না প্রতিবাদ করে না আমি তাদের ঘৃণা করি যারা বাইশ সালের এই একুশে জানুয়ারি রাস্তায় বুকে নাও সাংস্কৃতিকে টানতে টানতে হাসতে তুলেছিল তারা প্রতিবাদ করেনি আমি তাদের ঘৃণা করি যে পিতা তার লাল শনাক্ত করতে দিদা বন্ধুত করে আমি তাদের ঘৃণা করি এই মমতা ব্যানার্জি তুমি জেনে রাখো তুমি এই রাজ্য থেকে শিক্ষা চুরি করেছ স্বাস্থ্য চুরি করেছ স্বাস্থ্যের অধিকার চুরি করেছ গণতান্ত্রিক অধিকার চুরি করেছ সমস্ত দেশটাকে লুটেরারদের কাছে বেঁচে দিচ্ছ আমরা এখানে থেমে থাকবো না আজকের এই সভা থেকে আমাদের শপথ নিতে হবে যে আজকে আমাদের সেই সময় থেকে শপথ নিতে হবে একটাই যে তোমরা তোমরা যতই চেষ্টা করো যতই চক্রান্ত করো আইএসএফের কর্মীদের দাবায় রাখতে পারবে না আমরা লড়াই করব লড়াই জিতব এই বাংলাকে অনেক অশান্ত করেছ বড় দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমরা চলছি এই বাংলা আজকে শ্মশানে রূপান্তরিত হয়েছে ছাব্বিশ সালে বাংলাকে আমরা আইএসএফ এর নেতৃত্বে তৃণমূল বিজেপি বিরোধী মহাজোটের মাধ্যমে আমরা নতুন বাংলাকে ফিরিয়ে দেব আপনাদের সামনে এই কথা বিরোধার সাথে আপনাদের দিতে চাই অনেক দুঃখ অনেক কষ্ট বেদনা আছে আমাদের এই বাংলার বুকে তাই আমি শেষ করবো বাজব বাজব রে আমরা বাজ গো বাজবো রে আমরা বাজ রে ভাঙা কুকে পা লইয়া নয়া বাংলা তো বাজ গো বাজবো রে আমরা ধন্যবাদ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনক্লাব জিন্দাবাদ আইসে জিন্দাবাদ দশ হাত দিকে ভাইয়া জিন্দাবাদ অসংখ্য ধন্যবাদ মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়কে আমাদের এই লড়াই চলছে এখন বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় মাইক্রোফোনে আসতে বলবো বিশ্বজিৎ মাইতি মহাশয়কে একজন অসুস্থ রয়েছে মেডিকেল ক্যাম্পে যারা দায়িত্বে আছেন মেডিকেল ক্যাম্পে গিয়ে স্বেচ্ছাস থাকবেন